আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রিজিক এটা শুধু টাকা পয়সা নয়, বরং আল্লাহর রহমতের এক বিশাল দান। কিন্তু অনেক সময় দেখি চেষ্টা করার রিজিক বাড়ে না, মনও অশান্ত থাকে। কেন এমন হয়? আজ থেকে শুরু করছি এক বিশেষ ধারাবাহিক রিজিক বৃদ্ধি প্রদান আমল দোয়া, যেখানে প্রতিদিন জানব পুরানো হাদিসের আলোকে এসব আমল যা আমাদের জীবনে আনবে বারাকাত ও শান্তি ও সমৃদ্ধি। চলুন শুরু করি আজকের পর্ব। সূরা ওয়াকিয়া, এটা কোরআন শরীফের ছাপ্পান্নতম আয়াত, আয়াত সংখ্যা ছিয়ানব্বই। মূল বার্তা কিয়ামত, স্বর্গ, নরক, আল্লাহর শক্তি ও নিয়ামতের বর্ণনা সম্পর্কে এই সূরাটিতে বলা হয়েছে। তবে আমার ভাষায় বলি, এটি একটি ম্যাজিক সূরা। এই সূরাটি রিজিক বৃদ্ধির জন্য কখন কিভাবে পড়তে হবে তা আপনাদের সামনে আলোচনা করা। প্রতিদিন মাগরিব বা এশার নামাজের পরে পড়া উত্তম। এই সূরাটি সম্পর্কে বলা আছে, কেউ যদি সূরা ওয়াকিয়া পাঠ করে তাহলে দারিদ্রতার সূরা ওয়াকিয়া একত্র হতে পারে না। বিশেষ করে এশার নামাজের পরে ঘুমের আগ মুহূর্তে যদি কেউ সূরা ওয়াকিয়া পড়ে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। এই সূরার উপকারিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ওয়াকিয়া পড়বে তার কখনো অভাব হবে না। অর্থাৎ রিজিকে বরকত আসে, দারিদ্রতা কমে, আল্লাহর কৃপা বৃদ্ধি পায়, মন ও হৃদয় শান্তি ও নিশ্চিন্তি বৃদ্ধি পায়, জীবনে অসুবিধা ও সংকট কমে, হালাল রিজিক প্রসার পায়।
আপনার জীবনে যদি অভাব, দারিদ্রতা বা অপ্রস্তুত পরিস্থিতি থাকে, যা আপনি জীবনেও কল্পনাও করেন নাই আপনি এটা হবে, তখনই এই সূরা পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও বরকত আসবে। সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিব বা এশার নামাজের পরে পড়ুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ওয়াকিয়া পড়বে তার কখনো অবাক হবে না। তাই প্রতিদিনের দোয়ায় অংশ হিসাবে এটি অন্তর্ভুক্ত করতে পারে। যতটা সম্ভব আপনি বেশি বেশি এই সূরা ওয়াকিয়া পাঠ করুন। সূরা ওয়াকিয়া রিজিক বৃদ্ধি, মন শান্তি এবং আল্লাহ অনুগ্রহের জন্য নিয়মিত পড়ুন। বিশ্বাস রাখুন, আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনের ভিডিওর।